আমাদের
আমি করি নাই, তখন আপনার কি হবে সেটা বলেন। আপনি বলেন আপনি কি করবেন, আপনি বলেন যে আপনি কি করবেন। যদি এসে বলেন রোকন স্যার এসে বললো যে স্যার আমি জানি না, আপনি কি করবেন না করেন।
3,55,000 টাকা। 3,55,000 টাকা।
আজকে কারোর সাথে কথা বলা, সব সামনাসামনি কথা হবে।
আচ্ছা দাঁড়া, হিসাবটা
টাকা যেহেতু গোপনে গেছে, এখান থেকে ঠিক হবে। কোনো স্যারের সাথে সামনাসামনি কথা হবে না। অফিসের মধ্যে বিড়ি খাওয়া হয় নিয়মিত।
এই দাঁড়া, আগে হিসাবটা বলছে,
হিসাব হবে, হিসাব বলেন।
এই টাকাগুলো সম্পূর্ণ ব্যাংকে রাখছে। এখন উনি ব্যাংকে টাকা রাখছে, কিন্তু উনি টাকাগুলো সম্পূর্ণ রাখে নাই, কিছু টাকা উনি আত্মসাৎ করে ফেলেছে।
2,87,300 টাকা, 300 টাকা।
হ্যাঁ,
এই একটা জিনিস। আচ্ছা, মওকুফ আছে, ওইটা বাদ দিয়ে আছে আমাদের কাছে টোটাল ই আছে, হিসাব আছে।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা এক মিনিট, আচ্ছা দাঁড়াও, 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 দাঁড়াও,
এই হিসাব সবাই ক্যালকুলেটর ধরো, যার যার ইয়ে আছে।
ওই চেয়ারে বসে বিড়ি খায়, ছবিগুলো অনেকে দেখছে, স্যার সব মিলাই একটা গজামিলে অবস্থা হয়ে গেছে
সব উঠে 250 গুণ 100, তাই না? 25,000 টাকা।
25,000
স্যার।
আচ্ছা, ছেলেপেলে কতজন ছিল হোস্টেলে? 100 জন, 100 160, না
160 জন। 101 জনের আমরা ধরছি।
101 গুণ 3300,
101
3,33,300 যোগ 25,000 টাকা,
3,33,300 টাকা।
দাঁড়া, হিসাবটা আগে হয়ে যাক।
আগে হিসাব হবে, তারপর।
এটা 3,58,300 টাকা থাকার কথা তার কাছে। এবার আপনি বলেন
এবার আপনি বলেন কয় টাকা আছে?
স্যার কোথায় আছে স্যার?
কত আছে তাই বলেন, কত আছে তাই বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ,
ওই যে টাকা নিয়ে
কেন আপনি নিয়েছেন? কেন
কিসের ভুল?
আমি কথা বলছি,
এই কথা বলে না, এই কথা বলে না, থামো।
কিস্তি কেন হবে? এই ভুল আজকে শেষ।
এই কথা বলে না, কথা বলে না।
এই সাইলেন্ট,
বলছে আমার ভুল হয়েছে।
কি ভুল? কি ভুল? কি ভুল ভাই, কিসের ভুল হয়েছে?
এই দাঁড়া দাঁড়া, কিসের
বলতে
প্রিন্সিপাল স্যার, এই মামা আমি কথা বলি, শোনেন আমার কথা। এই এই
ভুল আপনার কয় টাকা হয়েছে?
এই কথা বলে না,
কথা বলি, এই দই চুপ করেন না।
এই জয় থাম তো।
প্রিন্সিপাল স্যার, এই মামা আপনি আর কথা শুনেন।
আরে ভাই, কাছে নাই কেন?
এই আপনি এদিকে কথা বলেন।
কাছে নাই কেন?
প্রিন্সিপাল স্যার
সরেন এখান থেকে, দাও না।
আমাদের ব্যাংক থেকে কেন টাকা দিবে?
এই এই এটা সরা তো, অন্য কাছে কাছে সরা, সরা, তোরা সরা দে।
এই ভাই,
কনভেনার রোকনুজ্জামান সম্পত্তি আপনারা স্যাক্রিফাইস করে আর নিজের পকেট থেকে খাবে।
এই ব্যাপার কি বুঝলাম না তো, আপনি ওর ছাপাই যাচ্ছেন কিসের জন্য?
প্রিন্সিপাল স্যার যদি টাকা দেয়, প্রিন্সিপাল স্যার নিজের পকেট থেকে আপনাদের দেবে।
সে নিজের পকেট দেবে।
হ্যাঁ, ওর এক দফা এক দাবি, ও টাকা দিবে আর ও বরখাস্ত
সরকারি খাত থেকে, কলেজ ব্যাংক থেকে আপনারা কিভাবে টাকা কেন দেবে
আপনারা কে
হবে।
আপনাদের?
ক্ষমতা দিয়েছে? ক্ষমতা
কোন রাইটে দিচ্ছে?
এই আমি আজকে বাড়ি বানাবো, আমি আজকে বাড়ি বানাবো
তারা
থাম, এই থাম, এই থাম, থাম, থাম।
কলেজে। কোনো দুর্নীতিবাজ থাকবে না, দুর্নীতিবাজরা থাকবে না, আমরা রক্ত
হ্যাঁ ঠিক আছে।
প্রিন্সিপাল স্যারকে স্বীকারোক্তি দিচ্ছে।
দিয়ে।
দুর্নীতিবাদীর কালো হাত, দুর্নীতিবাদীর কালো হাত। এই থামো, এই কথা বলে না।
এক দফায় এক দাবি।
আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা 24-এর পরে আপনারা সাধারণ ক্ষমা করে দিয়েছে না, এটা সবচেয়ে বড় অন্যায়। আমাদের বোঝা উচিত ছিল আপনাদের চামড়াগুলো, আপনাদের চামড়াগুলো
আজকে যেসব ছাড়রা আছে
ওর পিছনে অনেক লোক আছে, লোকগুলো বের করেন।
পুরো গন্ডারের চামড়া, এটা কোনোদিন চেঞ্জ হবে না।
আগস্টের পরে এদের কারো চেয়ার নড়ানো হয়নি, কারণ কি জানিস?
আর এইটা আমাদের অন্যায় হয়েছে।
ভাবছিলাম এরা সবাই শুধরে যাবে, এদেরকে সম্মান করে দাঁড়ানো, কিন্তু এখন যে পরিস্থিতি এদের সাথে
আচ্ছা, এই এবার বলেন। হাত দেয় না, গায়ে হাত দেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কত টাকা,
তুমি নাও না, টাকা নাও না, কিছু টাকার মতো
কত টাকা এটা কি আপনার?
কে বলবে?
কত টাকা
কে বলে
যেই দাউড়ে দিছে
কত টাকা নিচ্ছেন সেটা বলেন।
কয় টাকা নিয়েছেন?
ওর পিছনে অনেক লোক আছে, লোকগুলা বের করেন।
ভাই হিসাব দিতে হবে।
এই স্বীকারোক্তি দিতে বল, স্বীকারোক্তি দিতে বল।
কয় টাকা নিয়েছেন?
ভাই স্বীকারোক্তি হবে কেন একটা?
আপনি কয় টাকা নিয়েছেন?
আমি টাকা নিইনি ভাই।
কয় টাকা নিয়েছে?
কয় টাকা হয়েছে? কয় টাকা?
কয় টাকা?
আপনার গায়ে কিন্তু এখনো হাত পড়িনি।
কয় টাকা হয়েছে?
ভুল হয়েছে কয় টাকা?
আপনার কিন্তু আজকে জীবন থাকবে না।
না না,
হুমকি দাও,
কোন ভাই
কোন স্যারকে হুমকি দেয় ও দেখার বিষয় না আমার।
কোন রাইটে টাকা দেয় ওরে?
আমাদের কয় টাকা কম গেছে সেটা বল।
আবার আপনি কোন টাকা
ও টাকা নিয়ে ভালো কথা।
ভুল হয়েছে কয় টাকা?
সাথে হুমকি দেবো কি বলবো আমি? আপনি বলেন।
কয় টাকা ভুল হয়েছে বলেন? কয় টাকা মারিয়েছে?
তাহলে কি পরিমাণ মারিছে ভাবেন? তাহলে কি পরিমাণ মারিছে টাকা?
এটা মুখে বলেন।
কয় টাকা মেরেছে এখন বললেই বাঁচবেন।
সব সাধারণ শিক্ষার্থীদের টাকা।
এক মিনিট বলেন,
ছেলে
এক মিনিটের ভিতরে কিন্তু ছেড়ে দেবো আপনাকে, বলেন কত টাকা।
ও আর এ যদি না
আমার
ঘোষণা করে দেবো।
এই
এর সাথে আরো লোক আছে।
চুপ, এই চুপ, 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 এই চুপ, কেউ কোনো কথা বলেন না।
আপনি কয় টাকা?
এই কয় টাকা বলেন, এক মিনিটের মধ্যে ছেড়ে দেবো আপনাকে।
এর সাথে এখানে এখানে
এক মিনিটের মধ্যে ছেড়ে দেবো, কয় টাকা এটা বলেন ক্লিয়ার, আমরা ছেড়ে দেবো।
আচ্ছা,
87,300 মাইনাস
এর সাথে আরো দুই তিনজন লোক আছে, আমরা জানি।
58,000।
প্রত্যেকটা লোককে
3,58,000 না।
চুপ চুপ।
3 লাখ কত?
আপনি জানেন, আমরা জানি না, আপনি বলেন।
আর আপনি বলেন কত?
আপনার হিসাব দেওয়া লাগবে আজকে, আমরা জানি না।
বলেন বলেন।
আনুমানিক
এই এখান দাঁড়ায়
আনুমানিক 1 লাখ না 1 লাখ মতো হচ্ছে। 1 লাখ।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা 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 আচ্ছা, আমরা আবার হিসাব করি, দাঁড়ান। কত? 101 গুণ কত? 3300।
আরে না, ওই হিসাব না।
এই স্যার আসছে, স্যার আসছে।
দাঁড়ান দাঁড়ান,
বলছে তো 101 গুণ 3300।
3300। হ্যাঁ স্যার, 3,11,000।
সাউন্ড করবে না কেউ এখন।
এই আগে হিসাব হবে 3,33,000।
3,33,000 যোগ ওটা কত টাকা?
3,33,000
25,000। ফর্ম বিতরণ করে
কত টাকা
কয়টা ফর্ম? 250টা।
25,000, 250 টাকা।
250, 250।
250।
400 ফর্ম বিক্রি হয়েছে, 400 ফর্ম স্যার বলেছে।
ঠিক আছে
3,58,000 টাকা।
স্যার স্যার এদিকে আসেন,
স্যার এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আপনারা কি এই টাকার ফর্ম দিছে আর সব মিলাই টাকা নিয়ে 3,58,300 টাকা হয়েছে।
স্যার এদিকে আসেন। স্যার স্যার বলছে 400, সে বলছে 250।
এই হিসাব জহির ভাই
হয়েছে
আমি হয়েছে কিনা আমি তো দেখি বলতে হবে, আমাকে মৌখিক ভাবে বলে না এটা বলতে হবে।
আরে ভাই
মৌখিকভাবে আমরা টোটালি।
ক্যাশের দায়িত্ব, ওটা তো আমার দায়িত্ব না।
আচ্ছা, উনি এই হিসাব দিয়েছে
না তাহলে
মানে টাকাটা কেনা নিছে।
এই আমি কথা বলছি,
কোনে গেল?
এই আমি কথা 3,58,300।
এই হিসাব হয়েছে,
এবার এর ভিতর থেকে আপনার কাছে টাকা আছে কত?
হিসাব হয়েছে।
71,000 টাকা আপনার কাছে। তাহলে সব শেষ।
আপনি টাকা পাইছেন কত? এর ভিতর টাকা আপনি দেবেন কেন?
এই আপনি দেবেন কেন? আপনি না নিলে আপনি দেবেন কেন?
আপনি ঘরের টাকা দেবেন?
আপনি যদি না দেন, স্যার আপনি কি মকুব করেছেন? স্যার আপনি কি মকুব করেছেন কোনো?
আমাদের আপনি মকুব করেছেন কয় টাকা?
সেটাও তো ডকুমেন্ট আছে, সেটা না, ওটা তো তখন ওর কাছে ফর্ম আছে, ওই স্লিপ আছে, টাকা কমনি কি কত টাকা সেখানে ক্লিয়ার করা আছে,
কয়জনের?
স্যার ওখানে তো ঝামেলা স্যার।
হাতের কোনো ঝামেলা নাই তো।
তাই ওই জায়গায়, কারণ নিজের ইচ্ছা মতো ওইগুলো রাখে আদার্স টাকাগুলো সরে নিচ্ছে।
কেন ঝামেলা? না না, টাকা তো ওটা তো আছে মজুদের কাছে, ওর কাছে তো
আচ্ছা sir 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 একটা কথা স্যার, স্যার স্যার আমার একটা কথা বলি স্যার, থামো থামো।
না না, ও তো ব্যাংকে থাকবে, অবশ্যই ব্যাংকে থাকবে।
আমাদের টাকা ব্যাংকে থাকবে, কিন্তু আমাদের সে বলতেছে কাছে রাখছে কেন? সে বলছে যে ব্যাংক অ্যাকাউন্টে আর এক টাকাও নাই, আমাকে সময় দেন, আমি টাকা এনে দেবো।
ব্যাংক অ্যাকাউন্ট নাই, ব্যাংক অ্যাকাউন্ট নাই কে বলবো?
স্যার স্যার বলে নাই সে? না, ও বলেছে, সে কথা বলছে।
এই ছেড়ে দেবো, এক মিনিটের ছেড়ে দেবো, কথা শেষ করি।
সত্যতা যাচাই হোক, পরে আগে লাইভ টাইপ করে দিলে আপনারা ভাইরাল।
ক্লিয়ার করে দেন, আমরা আপনার সাথে আর এই সোজা একদম সুন্দরভাবে বলেন যে এত টাকা আছে আর এত টাকা ক্লিয়ার
আমি তো না করে ভয় বলে
জড়িত সব বের করছে।
আপনি যদি শোনেন
হয়ে বলেন।
একটা মিনিট, স্বীকারোক্তি দিচ্ছে না,
এই স্বীকার দিচ্ছে বারবার।
যে শিক্ষক।
স্বীকারোক্তি আমাদের লাগবে না। আমি বলি আপনাকে, আমরা কিচ্ছু বলবো না, আমরা সবাই চলে যাবো। আপনি জাস্ট আমাদের সামনে বলবেন আপনার সাথে এই বিষয়ে কোন স্যার, কোন স্টাফ, যদি ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল পর্যন্ত জড়িত থাকে, আপনি আমাদের পরিষ্কার বলতে পারবেন। রোকনুজ্জামান স্যার জড়িত, আচ্ছা আর কে জড়িত?
আচ্ছা আর কে জড়িত?
এদিকে আসেন।
এই মনির, আলাদা কোনো কথা হবে না, স্যারকে নিয়ে এখানে আসবা, আলাদা কোনো কথা হবে না।
রোকনুজ্জামান স্যার মওকুফ করা কে? আর কে? প্রিন্সিপাল স্যার আপনাকে অনুমতি দিতে?
একসাথে দাঁড় করান।
আপনি চলেন।
ভিডিওটা ভালো করে করো তো,
এই একটু ক্যামেরাটা ভালো করে করো।
ছয়জনের কি ফুল মকুব? ছয়জনের কি ফুল মকুব? মকুব করার পরে যে টাকা আছে সেই টাকা তার কাছে, সে টাকা মেরে দিয়েছে, সে টাকা মেরে দিয়েছে, বলছে সে কি ব্যাংকে আছে?
সেটার হিসাব সে মেলাইতে পারে।
ক্যাশ কাউন্টারের মহিলাও জড়িত।
স্যার, আপনার সামনে স্যার
আরেকবার ভাই।
একটা ভুল হয়,
এই কমেন্ট সেকশনে ছাত্রলীগ কমেন্ট করছে ভাই, কমেন্ট সেকশনে ছাত্রলীগ কমেন্ট করছে, যে যারা ছিল তারা।
কিছু কিন্তু রকম স্যারের চাপাইছেন। যদি রকম স্যারের ভুল বেরোয় তখন স্যারকে আমরা দেখবো, আর যদি
পোলাপানের হিউজ পরিমাণ রেসপন্স। হ্যাঁ পোলাপান, আরে ভাই ও শিখাতে বলে ভিতরে আমি শুনি সারপ্রাইজ হয়ে গেছি যে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এর থেকে বড় অপরাধ আর কিছু নাই, টাকা মারা তো আছেই।
আমরা কাউরে চিনি না, কারোর রুমে টুমে যাবো না, কারোর রুমে যাবো না, কারোর কাছে যাবো না। এখানে হিসাব এই জায়গায় ক্লিয়ার হবে।
উনাকে
উনি প্রিন্সিপাল স্যারের কাছ থেকে সময় নিয়েছে 2 কিস্তি টাকা শোধ করবে। উনি নিজে বলছেন
কথা হচ্ছে আপনার কথা ভুল হয় কেন? আপনি বলতেছেন যে পুরোটা মওকুফ করা হয়েছে, কিন্তু উনি বলতেছেন আমি ভুল করেছি, দুই কিস্তির টাকা শোধ করো।
স্যার আমি একটা কথা বলি, স্যার আমি একটা কথা বলি, স্যার আমি একটা কথা বলি, স্যার উনি কলেজের টাকাকে কীভাবে বলেন যে আমাকে দুই কিস্তি সময় দিয়ে আমি দিয়ে দেবো? আমি বলবো স্যার, 1000 টাকা যদি গরমিল হয়, যদি 1000 শুধু
আজকেই চাকরি শেষ। এই মুহূর্তে দিতে হবে, আজকে এই মুহূর্তে দিতে হবে।
টাকা নিয়ে
এই মুহূর্তে যেই ব্যক্তিগুলা এই অন্যায়ের সাথে থাকবে তাদের প্রত্যেককে বের
স্যার আমরা চাই না আমাদের ক্যাম্পাসে কোনো দুর্নীতিবাজ থাক। স্যার 5ই আগস্টের পর থেকে আমরা কিন্তু কোনো শিক্ষকের সাথে রাব বিহেভ করিনি, কোনো স্টাফের সাথে রাব বিহেভ করিনি।
এবং স্যার একটা নিউজ জানাই রাখি স্যার, ইমাম সাহেবের নিয়ে আমার কথা শোনো, আমার ইমাম সাহেব নিয়ে ইমাম সাহেব কিন্তু মামলা করতে যাবে স্যারদের নামে, যে যে স্যার এখান থেকে বিদায় করেছিল।
আমরা প্রত্যেকের সাথে সসম্মানে কথা বলি। আমরা যার যার স্থানে যার যার স্থানে তাকে তাকে বসে থাকার সুযোগ দিচ্ছি।
আমরা রাতের পর রাত জেগে কিন্তু ইমাম সাহেবদের মিটিং করছি যে কোনো রকম মামলা করা যাবে না, আমার কলেজের মান সম্মান সেখান থেকে কিন্তু কলেজের ভালো চাইছি আমরা।
আপনার কলেজে এখন যে কি হবে এটা ডিপেন্ড করছে তার দুর্নীতির উপরে।
স্যার আমরা তাকে এই স্থানে আর দেখতে চাই না।
যদি তার সাথে সে যে দুর্নীতি করেছে, সে দুর্নীতি করেছে আমরা জানি, আমাদের কাছে স্টেটমেন্ট আছে।
আমাদের ক্লিয়ার কথা, আমাদের ক্লিয়ার কথা স্যার।
আমি বলি আমরা অলরেডি হিসাব নিয়ে আসছি।
স্যার গত 25 বছর ধরে এইভাবে দুর্নীতি করে আসতেছে,
আমাদেরকে
5ই আগস্টের পরে এটা সাহস পায় না, কেউ সাহস করতে হবে।
আপনার কি মনে হয় আমরা হিসাব না নিয়ে আসছি?
তাকে তার জায়গা
আপনার মনে হয়
তর্ক করার দরকার নেই, প্রমাণ নিয়ে বসে আমরা স্পষ্ট কথা বলতে চাই।
আমরা প্রমাণ নিয়েই আসছি, আমরা নিয়েই আসছি।
এই শোনো, এই শোনো, স্পষ্ট কথা, যদি 1000 টাকারও গড় থামো, যদি 1000 টাকারও গরমিল হয় 24 ঘন্টার আলটিমেটাম দিলাম।
এই যে তার খবর আছে।
টাকা আজকের মধ্যে দাও না, আমার ইস্তফা।
24 আজকে এই মুহূর্তে
আমি একটা বড়
তোলা আছে না,
টাকা যে ওইখানে করবে যেন
করবে কি জন্য? আপনি বলতেছেন
এবং কোন দুর্নীতিবাজকে স্যার আমরা চেহারা দেখতে চাই না।
হিসাব হবে এখানে। এবার আসি আপনার কথায়। আপনার কথা সে ধরে বলেছে নতুন করে আরো অনেক ঘাটতি আছে।
অবশ্যই
চলছে, ফেসবুকে লাইভ চলছে কুষ্টিয়ার তিনটা বড় গ্রুপে।
স্যার খাতা আগে করা আছে না?
এবার এইটার সাথে,
স্যার খাতা আগে করা আছে না? আমাদের সামনে এখন হিসাব
আচ্ছা এবার শোনেন, আপনার এই ভুলের সাথে কে কে ছিল?
এই ভুল মানে দুর্নীতি।
আপনার এই ভুলের সাথে কে কে ছিল? কেউ ছিল না।
একটু আগে না আপনি বললেন যে
আপনি একটু আগে বললেন রোকন স্যারের ভাগিদার।
খাতা এখানে নিয়ে আসতে হবে না
এভাবে রাজনীতি লাভ নাই, এখন ওদের হিসাব নিয়ে বসেন, ওদেরকে হিসাব নিয়ে বসেন।
স্যার? খাতা কি সব আপনার কাছে?
এইখানে হিসাব হবে। কেউ যদি ঘরের মধ্যে কোনো বোকাচোদা যাই যদি গল্প করে তার খবর আছে, যা হবে কেন
যদি মজিদ স্যারের জড়িত থাকে তাহলে মজিদ স্যারেরও বিচার হবে, যে স্যারই থাকুন কেন সেই স্যারের বিচার হবে।
মসজিদেরও খবর আছে।
কিন্তু আপনাকে আজকে সঠিক তথ্য আমাদের দিয়ে সঠিকভাবে হিসাব বুঝিয়ে দিয়ে তারপরে আপনাকে এখান থেকে পদত্যাগ করতে হবে।
এই জায়গায় এইখান থেকে
আপনার সম্পর্কে যত ধরনের দুর্নীতি সমস্ত তথ্য আপনাকে নিয়ে যাবো।
ও রুমের ভিতর বসে প্রতিদিন বিড়ি খায়, প্রতিদিন।
ভাই
জি, তো ভাইরা, আসলে এখানে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের কলেজের যে ক্যাশ কাউন্টার যিনি আছে উনি হোস্টেলের অনেক টাকা মেরে দিছে আর কি। হোস্টেলের পোলাপান যখন হোস্টেলে উঠছিল তখন তারা ৩,০০০ টাকা করে সবাই জামানত দিয়েছিল।
ঠিক আছে।
তো এক্ষেত্রে ১০০ জন হলে পরে ৩ লাখ, মানে ৩ লক্ষ টাকা হয় বা তার বেশি হয়। তো এখানে উনি প্রায় ১ লক্ষ টাকার মতো মেরে দিয়েছে আর কি। মানে ওনার কাছে দিয়েছিল যে আপনার ব্যাংকে জমা দেওয়ার জন্য, তো উনি জমা না দিয়ে উনি নিজের কাছে রেখে দিয়েছে এবং পরবর্তীতে স্যাররা যখন যায় ওনার কাছে জিজ্ঞেস করে যে এই টাকাটা কই, তখন তিনি বলে যে আমার সাথে লাগতে আসেন না, এই তো হবে সেই তো হবে, স্যারদেরকে হুমকি দেয় আর কি।
বারবার হিসাব করেন।
এই বিষয়টা নিয়ে মানে সবাইকে জানানোর পরে সবাই ছেলেপেলে এখন আসছে, এসে আপনার যে জিজ্ঞাসাবাদ করছে, মানে সবকিছু পাওয়া যাচ্ছে আর কি, সবকিছু স্বীকার করছে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে হোস্টেলের ছেলেপেলে এবং কলেজের অভ্যন্তরীণ সব ছেলেপেলে এখন মানে এই সিদ্ধান্তে আছে যে শুধুমাত্র আপনার কর্মচারী না, কলেজের কোনো টিচার বা কোনো স্টাফ যে হোক না কেন, প্রিন্সিপাল থেকে শুরু করে আপনার একদম সর্বনিম্ন পর্যায়ের কর্মচারীও যদি হয়, কেউ যদি কোনো দুর্নীতির সাথে জড়িত থাকে তাহলে এই কলেজের সব ছাত্র মিলে তাকে প্রতিহত করা হবে আর কি। এই বিষয়টা নিয়ে সবাই এখানে আসছে এবং জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদ করার পরে তিনি স্বীকার করছে আর কি, সবকিছু প্রায় স্বীকার করে নিয়েছে যে উনি টাকা নিয়েছে, ওনার সাথে আরো স্যাররা আছে, আরো কোনো স্টাফ আছে, সে বিষয়ে কথাবার্তা হচ্ছে। আপনারা দেখেন, দেখে আরো কিছু জানতে পারবেন।
তো ওনার সাথে কারা জড়িত সে বিষয়ে কি উনি কিছু বলেছে?
ওনার সাথে জড়িত আছে অনেকেই, তবে উনি তো এখানে সবকিছু স্বীকার করবে না, কেননা সবকিছু যদি উনি এখানে স্বীকার করে তাহলে তোমার কোনো সমস্যা হতে পারে। উনি একটা স্যার, আরো কিছু স্টাফের নাম বলছে যারা এর সাথে জড়িত আছে। তো এই বিষয়টা নিয়ে এখনো ছেলেপেলে জিজ্ঞাসাবাদ করছে এই বিষয়টা নিয়ে।
তো আমরা দেখি তারপরে বাকি বিষয়গুলো কি চলে।
না লাইভ।
আমি যখন অনেকগুলো দাবি করছিলে, স্যার যখন বলছে স্টেটমেন্ট উঠাও, স্টেটমেন্ট উঠায় তোমরা এদের জিনিসপত্র কিনে দেওয়ার ব্যবস্থা করো যদি ব্যালেন্স থাকে। আমি এবার স্টেটমেন্ট উঠাইছি, স্টেটমেন্ট উঠায় দেখলাম যে ব্যালেন্স আছে তোমাদের কিনে কাটা দেওয়ার মতো আছে। তারপর আমার কাছে মনে হয়েছে যে এখানে খটকা আছে বড় ধরনের খটকা দেখে আমি যখন আস্তে কথা বলবো না, খটকা আছে মনে হয়েছে, তখন আমি তোমার ওনার সঙ্গে যোগাযোগ করি, উনি এটা তেমনভাবে স্বীকার করে না। এরপর আমি তোমাদের যে স্লিপের একটা অংশ ছিল, স্লিপের অংশগুলো মিলাইছি, মিলাই দেখলাম যে 70,000 টাকার উপরে মিলে না। পরে ওনার কাছে আমি আসছি ডকুমেন্ট সহ, যখনই ঢুকছি ওনার রুমে, উনি আমাকে প্রথম কথাই বলছে যে আপনি আমার কাছে সার্চ করেন, আপনার যতদিন এখানে চাকরি, আপনার বয়স জন্মের থেকে বয়স যতদিন, তার চেয়ে আমার চাকরি বেশি দিন। আপনি
থামো থামো সবাই থামো, সবাই থামো।
ছাত্রদের অংশগুলো আমি করে নিয়ে আসছি, এটা সঙ্গে মিলতেছে না। তখন আমার অংশ যেটা আছে সেটা মিলাইতে হবে, সেটা ছিল স্যারের কাছে। আমি পরে স্যার এটা দিছে, স্যার দিলে এটা আমি টোটালটা রেডি করছি। এবার নিয়ে ভাইস স্যারের রুমে তার রিসিপ্টগুলো নিয়ে বসছি। বসার পরে সে বিভিন্ন সময় 2,67,300 টাকা ব্যাংকে পাঠাইছে, কিন্তু আমাদের টাকা হওয়ার কথা 3,34,000 সামথিং, যেটা এবার আমরা যখন শেষ হিসাব ভাইস স্যারের রুমে মিলাইছি, এখানে মেহেদি কই উনি ছিল 67,400 টাকা,
সামনে আসেন,
দাঁড়াও, শোনো কি বলতে, কথা বলতে দাও, কথা বলতে দাও, কথাটা বলে শুনবে কিভাবে?
আছে। আমার কথা বলতে দিবা। 67,400 টাকা হিসাবে মেলে না, এই টাকা ক্যাশে আদায় হয়েছে কিন্তু অ্যাকাউন্টে যায়নি। উনি সাথে এটা ই করছে, ওনার কাছে জিজ্ঞাসা করে সত্য কি মিথ্যা। তার প্রথম দিন আসতে, আর প্রথম দিন যখন এটা নিয়ে ওনার সঙ্গে বাদ বিতণ্ডা সে সময় সে ছিল, ঠিক আছে। আমি এটা যখন পড়তে গেছি সেও একইভাবে সাপোর্ট করছে যে এই আপনার পাশে যা লেখা আছে আমাদের এই পাশে তা লেখা নেই। কিন্তু পরবর্তীতে হিসাব করে দেখা গেল যে আসলে বড় ধরনের ঘাপলা আছে, 67,300 টাকার হিসাব সেখানে। আর এর জন্য আমাকে হুমকি দামকি, এর জন্য আমাকে হুমকি দামকি সে কম দেয়নি। সে আমাকে দেখে নেন, আমাকে দেখে নেন, আমাকে দেখে নেন, এটা নিয়ে
টাক ফাটায় দাও ভাই।
ঠিক আছে, আমার জন্য করতে গেছি,
হ্যাঁ, এই যে সেই দুর্নীতিবাজ।
আমার স্বাক্ষরে চেক ওঠে, আমার স্বাক্ষরে চেক ওঠে, কার স্বাক্ষরে? প্রিন্সিপাল স্যারের স্বাক্ষরে, আর আছে রোকনুজ্জামান স্যারের স্বাক্ষরে। আমি এটা করতে যাই, সে আমাকে যে হয়রানি।
এই মানে না, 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 মানে না, মানে না।
লাইভ চলছে।
হ্যাঁ, লাইভ তো শুরু করছি প্রায় 1.5 ঘন্টা আগে। দিকে সরে আসো একটু আর আসতে।
কুষ্টিয়া সরকারি কলেজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলে অ্যালটমেন্টের মাধ্যমে ৩,৩০০ টাকার মাধ্যমে আমরা প্রতিটা স্টুডেন্ট এই হোস্টেলে উঠেছি। এই টাকা ফান্ডে জমা হওয়ার কথা ছিল, কিন্তু এই টাকা এখন প্রায় ১ লাখ টাকার মতো বা তার কিছু টাকা বেশি, প্রায় ১ লক্ষ টাকা এখন ওই ফান্ডে পাওয়া যাচ্ছে না। দুর্নীতি অনিয়মের কারণে আমরা একজন কর্মচারীকে ধরেছি, তিনি দুর্নীতি অনিয়ম করছে এটা জানা গেছে। এর
তার সাথে আরো জড়িত আছে কেউ এরকম?
বিশেষ করে কর্ম।